প্রিয় রোস্টিং ফানি ভিডিওর পেজের বন্ধু বান্ধব, বন্ধু এবং বান্ধবীগণ, কেমন আছেন আপনারা? চলে আসলাম রোস্টিং ফানি ভিডিওর আরেকটি নতুন সুন্দর কড়কড়ি ভিডিও নিয়ে। এই ভিডিওতে অনেকগুলো ধাঁধা থাকবে, দেখা যাক আমার বন্ধুরা কয়টি ধাঁধার উত্তর দিতে পারে। আজকের ধাঁধাটি কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। আজকের ধাঁধাটি হবে, কোন দেশে মাত্র 40 মিনিট রাত হয়? আমরা বাংলাদেশে তো রাত কিন্তু অনেক গভীর, অনেক বড়, অর্থাৎ কোনো কোনো সময় আমরা রাত পাচ্ছি 7 ঘন্টা, 8 ঘন্টা, কোনো সময় 9 ঘন্টা। কিন্তু এমন কোন দেশ আছে যেখানে 40 মিনিট রাত হয়, মাত্র 40 মিনিট রাত থাকে? আমি একটু ক্লু দিয়ে দিচ্ছি, নরওয়ে, সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড আর নিউজিল্যান্ড। আমি চারটা অপশন দিয়ে দিলাম। এই চারটা অপশনের থেকে কোথায়, কোন দেশে 40 মিনিট রাত হয়, যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের দ্বিতীয় নম্বর ধাঁধা, দ্বিতীয় নম্বর ধাঁধাটির উত্তর দেখা যাক আমাদের বন্ধুরা কতজন দিতে পারে। কোন দেশে পেঁপের উৎপত্তি? বলুন তো বন্ধুরা, বন্ধুরা, কোন দেশে পেঁপে, আমরা যে পেঁপে রান্না করে খাই, পেঁপে যে ফল আসে, এই ফলটা কোন দেশে সর্বপ্রথম উৎপন্ন হয়? আমি অপশন দিয়ে দিচ্ছি, ভারত, ব্রাজিল, চীন, পাকিস্তান। ভারত, ব্রাজিল, চীন, পাকিস্তান, এই কয়টা দেশের ভিতর থেকে কোন দেশে সর্বপ্রথম পেঁপের উৎপাদিত হয়? দেখা যাক বন্ধুরা উত্তর দিতে পারছেন কিনা। আমাদের 3 নম্বর ধাঁধাতে চলে আসলাম। 3 নম্বর ধাঁধাটি দেখা যাক কতজন উত্তর দিতে পারে। বলুন তো বন্ধুরা, দাবা খেলায় কোন দেশে সর্বপ্রথম শুরু হয়? আমরা যে দাবা খেলি, দাবা খেলা কিন্তু একটি জাতীয় খেলা, এটা কিন্তু অনেকেই পছন্দ করে। তো দাবা খেলা কোন দেশে সর্বপ্রথম চালু হয়? আমি অপশন দিয়ে দিচ্ছি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। এখানে যে চারটা দেশের নাম বললাম, এই চারটা দেশের ভিতর থেকে কোন দেশে সর্বপ্রথম আপনার দাবা খেলা চালু হয়? যদি জানা থাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্ট করে যাবেন। আমাদের এবার লাস্ট ধাঁধা, সর্বশেষ ধাঁধাতে চলে আসলাম আমরা। সর্বশেষ ধাঁধা হবে, কোন পাখি এক চোখ দেখে, এক চোখে দেখে? এমন কোন পাখি আছে যেটা এক চোখে দেখে? আমরা সকলে জানি পাখির কিন্তু সমস্ত জীব জানোয়ার সকলের কিন্তু দুইটা করে চোখ, কিন্তু এমন একটি প্রাণী আছে, এমন একটি পাখি আছে তার মাত্র একটি চোখ। হ্যাঁ, আপনারা উত্তর দিবেন, কাক, কোকিল, পায়রা, শালিক। কাক, কোকিল, পায়রা, শালিক। আমি চারটা অপশন দিয়ে দিলাম, চারটার ভিতর থেকে কোন পাখি এক চোখে দেখে? যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর রোস্টিং ফানি ভিডিওর পেজের আজকের এই ধাঁধাটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং রোস্টিং ফানি ভিডিওর সাথে থাকেন। পেজ হলে ফলো দিবেন এবং চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।